নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাত ফেব্রুয়ারি শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে চোদ্দ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে ত্রিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের দশমী, নক্ষত্র রোহিণী। অভিজিৎ সময় এগারোটা বেজে ত্রিশ মিনিট থেকে বারোটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল দশটা বেজে ছাব্বিশ মিনিট থেকে এগারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল নয়টা বেজে দুই মিনিট থেকে এগারোটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? মন আজ ভজন ও ভক্তির দিকে আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারে। যদি আপনি বিদ্যার্থী হন তাহলে আপনি এই ভালো খবর স্কলারশিপ অথবা অ্যাডমিশন এর রূপে পেতে পারেন। এটা একটা নতুন চাকরিও হতে পারে। সেই জন্যে ইমেইল অবশ্যই দেখুন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে খুব ভালো করছেন করছে। যারা ব্যবসা করছেন তারা নতুন চুক্তি পেতে পারেন। ঋণ পরিশোধের জন্য আপনার বাজেট কমানো আপনার পক্ষে কঠিন হবে না। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন। পিতার সমর্থন আপনাকে আপনার কর্মজীবনে সঠিক পথে যেতে সাহায্য করবে। আজ আপনি বহুদূর থেকে সুখবর পেতে পারেন। বিশেষত যেসব ছাত্ররা বাইরে যাওয়ার চেষ্টা করছে তাদের পক্ষে এটি ভালো সময়। নিজের পড়াশোনায় গুরুত্ব দিন। আপনার আজকে কিছু আর্থিক সংকট দেখা দিতে পারে। আপনি কারুর থেকে যে অর্থ আসার কথা আশা করেছিলেন তা যথাসময়ে এসে পৌঁছতে সামান্য দেরি হবে। এর জন্য কিছু অর্থ বা অন্য কোন খাতে আপনার জমা করবার ছিল তা আপনি করতে অসমর্থ হবেন। চেষ্টা করুন আজকের মধ্যেই এই ব্যাপারগুলো সমাধান করতে, নতুবা এই বাধাগুলির দরুন আপনি খুব শীঘ্র পথভ্রষ্ট হতে পারেন। হয়তো আপনাকে অন্যদের কাছে আজ ক্ষমাও চাইতে হতে পারে। আজ আপনি বড় আর্থিক সংকটের সম্মুখীন হবেন।
এটি আপনার ব্যবসা সংক্রান্ত বিদেশ ভ্রমণের ফল। এই আর্থিক সংকট কিছু সময়ের জন্য আপনার চারপাশের পরিস্থিতি সংকটময় করে তুলতে পারে, কিন্তু এই ব্যয়টুকুরই প্রয়োজন হবে যেটা থেকে বিরত থাকা যাবে না। শুধু মনে রাখবেন আপনার নির্বাচন যেন সঠিক হয় এবং আপনার অর্থ আপনি সঠিকভাবে ব্যবহার করছেন। আপনি নিশ্চয় এই দুর্যোগের সময় নিশ্চিন্তে পার হতে পারবেন। স্বাস্থ্য, কাশি, সর্দি ইত্যাদি সমস্যা বাড়তে দেবেন না। অসতর্ক না হয়ে দ্রুত চিকিৎসা নিন। আজ আপনি ডাক্তার বা অন্য কারুর থেকে শরীর বা ওজন সম্বন্ধিত পরামর্শ নেবেন। খেয়াল রাখবেন যে পরামর্শই নেবেন সেটা যেন সঠিক হয়, কেননা এটা অনেক সময় ধরে চলবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। এই রাশির মেয়েরা আজ বড় সাফল্য পেতে পারে। আজ কেউ কেউ একটু অস্বস্তি বোধ করতে পারেন। বিবাহিতদের মধ্যে প্রেমের সম্পর্কের গুরুত্ব বাড়বে। প্রেমের জীবনযাপনকারীরা আজ কিছুটা হতাশ হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। কোনো বৃদ্ধ ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্কে কটুতা আসতে পারে। যদি আপনি কোনো বড় গণ্ডগোলে জড়িত থাকেন তাহলে প্রথমে সেইটাকে মিটিয়ে ফেলুন। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, তা না হলে নিজের কটু শব্দের জন্যে আপনাকে পরে পছতাতে হবে। ব্যবসা, চাকরি, এটি এমন একটি দিন যা অবশ্যই হবে আপনার আর্থিক খাতে যথেষ্ট প্রবৃদ্ধি আনতে পারে। শুধুমাত্র ব্যবসার বর্তমান অবস্থার উপর ফোকাস করা গুরুত্বপূর্ণ। শেয়ার বাজারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের সতর্ক থাকতে হবে। কর্মরত ব্যক্তিদের আজ ওভারটাইম করতে হতে পারে। আজ আপনার সঙ্গে বহু নতুন নতুন লোকের আলাপ হবে। প্রত্যেকটি যোগাযোগই আপনাকে বিভিন্ন দিক দিয়ে সাহায্য করবে। হয়তো সবটা যোগাযোগ ভালো নয়, তবে কিছু যোগাযোগ অবশ্য গুরুত্বপূর্ণ। আজকে অনেক অর্থনৈতিক লাভজনক সুযোগ আসবে। এদের গ্রহণ করার মতো ক্ষমতা তোমার মধ্যে থাকা চাই। দীর্ঘস্থায়ী পরিকল্পনা থেকে লাভ আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এ সম্বন্ধে নিশ্চিত হও যে তোমার সবথেকে ভালো কাজ যাতে ভবিষ্যতে দিতে পার। স্বাস্থ্য, আপনাকে কাজ শুরু করতে হবে। আপনি যদি অনিদ্রা অনুভব করেন তবে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন যাতে সমস্যায় না পড়েন। এই সমস্যায় আপনার অনিদ্রাজনিত অসুবিধা দেখা দিতে পারে। আজ আপনার বাক্যের ওপরেও সংযম রাখুন, তাতে আপনার শারীরিক লাভ হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো নতুন কাজ করলে তা করবেন, ভাগ্য আপনার পাশে থাকবে। মনে রাখবেন বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। আপনার স্ত্রী কিছু মূল্যবান জিনিস কিনতে পারেন। আজ আপনি আপনার স্ত্রীকে আপনার শ্বশুরবাড়ির সাথে দেখা করতে নিয়ে যেতে পারেন।
আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। বাড়ির দিকে লক্ষ্য রাখবেন। কোনো দামি বস্তু হারাবার ভয় আছে, যদি সাবধান থাকেন তাহলে লোকসান থেকে বাঁচতে পারেন। কিন্তু এই নয় যে আপনি ভয়ে ভয়ে থাকবেন। বাড়ির সুরক্ষা সম্বন্ধে সাবধান থাকা উচিত। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নিতে পারে। আপনি বট কাজে ঝুঁকি নিতে প্রস্তুত হতে পারেন। ব্যবসায় কিছু বড় চুক্তি হতে পারে। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। আপনি বুদ্ধিবৃদ্ধিসম্পন্ন সৃষ্টিশীল ধরনের কাজ করছেন। যদি এখনও আপনাকে আপনার মনে এ ধরনের কোনো কাজে আগ্রহ থেকে থাকে তাহলে সুযোগ নিয়ে এবং সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনার থেকে আপনার মন বেশি চিনে। আপনার কোন জানাশোনা ব্যক্তি আপনাকে মানসিক সমস্যায় ফেলতে পারে। এইসব লোকেদের চিনে নিয়ে তাদের থেকে দূরে থাকুন। এরকম কোন লোকের খপ্পরে পড়বেন না, নিজের রাস্তায় চলতে থাকুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন। স্বাস্থ্য, অ্যাপেন্ডিক্সে আক্রান্ত ব্যক্তিদের ওষুধের ব্যবস্থা করার সময় ডাক্তারের সাথে যোগাযোগ রাখতে হবে। আপনি আজকে বেশি উৎসুক থাকবেন যাতে চিন্তা বাড়বে। এটা কাজ ও ঘরের সমস্যাকে এক করার জন্য হয়েছে। আজ আপনি নিজের মিত্রর থেকে সহায়তার আশা করবেন। আপনি নিজের দায়িত্বের প্রতি গুরুত্ব দিন, কেননা আপনাকে কিছু বড় কাজ করতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মহাপুরুষদের দেখে মনোবল বৃদ্ধি পাবে। আপনি আপনার এলাকায় কিছু চলমান কাজে আনন্দের সাথে অবদান রাখতে যাচ্ছেন। বন্ধুদের সাথে আস্থা বজায় রাখুন। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। আপনি ডিজিটাল মাধ্যমে আপনার সঙ্গীর সাথে যোগাযোগ রাখতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি আধ্যাত্মিক দিকে প্রভাবিত হবেন। আপনি নিজের ভিতরের পথকে জানতে চাইবেন। ভগবানের কাছে আসার এই ইচ্ছার জন্যে আপনি শান্তি পাবেন। এতে আপনার প্রতিভার সম্প্রসারণ ঘটবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয় সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। অপেক্ষা করুন। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে। আজ আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা সম্পর্কিত ভালো ফলাফল পেতে পারেন। আপনি হয়তো বেশ কিছুদিন ধরে চাকরি খুঁজতে খুঁজতে আজ আশানুযায়ী ফোন পাবেন। আপনাকে আপনার হতাশা থেকে বাঁচাবে এবং আপনিও আবার কাজ করতে পেরে খুশি হবেন। যদি আপনি স্বর্ণকার হন তো আপনার লাভ হবে, কাজে সফলতা পাবেন। সমস্ত সুযোগের দ্বারা নিজের কাজকে বাড়ান।
নিজের বিক্রয়ের রাশিতে বৃদ্ধি হবে, এটা খেয়াল করুন যে কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের অবস্থা সঠিক পথে চলছে, এই পথে চালিয়ে যান। কিছু লোক গলা ব্যথা এবং গলা ফোলা সমস্যায় ভুগতে পারে। আজ আপনার ত্বক সংক্রান্ত অসুখ হতে পারে, তাই অবহেলা করবেন না। আপনার সমস্যা বাড়তে পারে, আপনার কিছু মানসিক চিন্তাও হতে পারে, তাই সদর্থক চিন্তাধারা আনুন আর নকারাত্মক মানসিকতাকে নিয়ন্ত্রণে রাখুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ব্যস্ত থাকবে। আপনার জীবনে একজন নতুন ব্যক্তি আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। প্রেম জীবনে রোমান্স বাড়বে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। কুশলতার গুণ আপনার মধ্যে ভরা রয়েছে, যা এই সময়ে বেড়ে যাবে। আপনি সকারাত্মক আর সৃজনশীলতার তেজশক্তিতে ভরপুর। সহজেই সেই সব সমস্যার সমাধান খুঁজে নেবেন। আপনি নিজের কার্যকুশলতার জন্যেই করতে পারেন। ব্যবসা চাকরি, আজ ধনসম্পদে দেবীর আশীর্বাদ নিন, বৃদ্ধি হবে। খুচরা ব্যবসায়ীরা আজ ভালো লাভ করবেন। যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জন করা যেতে পারে। আপনার অহংকে কাজ এবং ব্যক্তিগত লাভের পথে আসতে দেবেন না। আজ আপনি শুধু আপনার কাজ করুন এবং আপনি আপনার মালিককে সন্তুষ্ট করার চেষ্টা করুন এবং অফিসের কোন ঝামেলা দ্বারা নিজের মনকে উদ্বাস্তু করবেন না, তা যতই আকর্ষণীয় হোক না কেন। তাই সব সময় নিজের কাজে মন দিলে ভবিষ্যতে আপনারই লাভ হবে। টাকা পয়সা আয় করার জন্য খুব বড় সুযোগ আসবে। আপনার পরিশ্রম কাজে দেবে। একটা কাজ পছন্দ না হলে অন্যটা পাবেন। আত্মবিশ্বাসে ভর করে এগিয়ে চলুন। স্বাস্থ্য, বাচ্চাদের যত্ন নিন, তারা মৌসুমি রোগের শিকার হতে পারে। আজ আপনার সঙ্গে কোনো অঘটন বা ক্ষতি হতে পারে, তাই ছোট দুটি আঘাত থেকে বাঁচুন। রাস্তায় খুব সাবধানে গাড়ি চালান যাতে আপনি নিজেও সুরক্ষিত থাকেন আর অন্যের সঙ্গে ঝগড়াঝাঁটি ও তর্ক বিতর্ক থেকে বাঁচতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? মন আজ ভজন ও ভক্তির দিকে আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি খুব খুশি থাকবেন। আপনার খুশিতে কোনো বাধা আসবে না। আপনি হয়তো জানেন না যে আজকে আপনার ইতিবাচক ব্যবহার আপনার কাজে দেখা দেবে। এই জন্যে আপনার সহকর্মীরা আপনার প্রতি প্রভাবিত না হয়ে পারবে না। আপনার উচিত যে এই সময়ের পুরোপুরি লাভ গ্রহণ করে নিজের অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করে নেওয়া।
ব্যবসা চাকরি, আজ একটি নতুন ব্যবসায় অর্থ বিনিয়োগ করুন, যোগব্যায়াম গঠিত হচ্ছে। শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করার আগে অবশ্যই সিনিয়রদের পরামর্শ নিন। মানুষের চাহিদা মাথায় রেখে করা কাজ আপনার জন্য উপকারী হবে। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আপনার আত্মসচেতনতা যথেষ্ট, কিন্তু কখনো কখনো আপনি প্রতিদ্বন্দ্বীদের প্রভাবে পড়ে নিজেকে দুর্বল করে ফেলতে পারেন। তাই আপনার মন যা বলে তাই করুন। আপনি যদি বিনিয়োগের ব্যাপারে ভাবনা চিন্তা করছেন তো নানা বিকল্পের খোঁজ করুন। প্রপার্টি বা অন্য কোনো বিনিয়োগের ব্যাপারে ভেবে থাকলে অন্য কোন জিনিস দেখলে হয়রান হয়ে যাবেন। আজকে কিছু এমন নতুন করুন যাতে আপনার বড় আর্থিক লাভ হয়। স্বাস্থ্য, আপনি সুস্থ উদ্যমী বোধ করবেন। কিছু লোকের প্রস্রাব সংক্রমণ হতে পারে। আজ আপনার জন্য খুশির খবর এই যে আপনার কোমরের ব্যথা ও ঘাড়ের ব্যথার থেকে অব্যাহতি পাবেন, কিন্তু আজকে থেকেই আপনাকে সাবধানে থাকতে হবে যাতে আবার এই যন্ত্রণাগুলি না বাড়ে, কেননা যন্ত্রণা অনেক ক্ষেত্রেই অসহনীয় হয়ে ওঠে। আপনার শরীরের জন্য কিছু নিয়মকানুন পরিবর্তন করতে হবে যাতে আপনি শারীরিক দিক থেকে সুস্থ থাকতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য সুন্দর পোশাক পরা উচিত, উপকারী হবে। অনিশ্চয়তাকে ভয় না পেয়ে আপনার ভেতরের সম্ভাবনাগুলোকে ফুটতে দেওয়া উচিত। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি কিছু সময় ধরে বাড়িতে চলা ঝগড়ার সমাধান করে স্বস্তির নিঃশ্বাস নেবেন। আজ আপনি বাড়িতে থেকেই পরিবারের সাথে কথা বলুন আর খুব আনন্দ করুন। এই ছোট ছোট কথা আপনার সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। আপনি নিজের বন্ধুদের সাথে কাটানো সময়ের কথা মন করে আনন্দ পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আগ্রহের সাথে সম্পর্কিত কাজে ভালো সুবিধা পেতে সক্ষম হবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন লোকের সাথে চুক্তি চূড়ান্ত হতে পারে। এছাড়াও গয়না এবং জামাকাপড় কেনার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বিশেষ কিছু অর্জনে মন খুশি থাকবে। আজ আপনার সঙ্গে কোন কাছের মানুষের ঝামেলা হতে পারে, তবে আপনি আজ ধৈর্য ধরুন আর শান্তি থাকুন, যা আপনাকে কিছু পেতে সাহায্য করতে পারে। আজকের দিন আপনার জন্য ভাগ্যশালী। আপনি নিজেকে অর্থনৈতিক দিক থেকে আত্মনির্ভরশীল মনে করবেন। অনেক দিন ধরে যে পরিশ্রম করে আসছেন তার ফল পাবেন, কিন্তু আজ খরচ হয়ে যাবে। ঠিক করে বুঝে শুনে চললে ভবিষ্যতে লাভবান হবেন।
স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক চাপের কারণে চিনির মাত্রা বাড়তে পারে, সতর্ক থাকুন। আজ আপনি এরকম অনুভব করবেন যে ব্যথা বা যন্ত্রণা দূর হয়ে যাবে। আপনার নিজের ব্যায়াম করতে ইচ্ছা করবে। এমনই হতে পারে যে যোগাসন করবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে কাজ করবার শক্তি বেড়ে গেছে। আজ আপনার শরীর ভালো থাকবে, তাই আজ আপনি ব্যায়াম করতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শনিদেবের মন্ত্রগুলি জপ করুন, এটা আপনার জন্য ভালো হবে। কোনো কিছু নিয়ে রাগ দেখাবেন না। আপনার যদি এটির প্রয়োজন হয় তবে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয়। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, এমন কোনো ব্যক্তি আসবে যে ভালোর জন্যে আপনার জীবনে অনেক কিছু বদলে দেবে, যে আপনাকে আপনার ব্যবসায়িক অথবা ব্যক্তিগত জীবনের সম্বন্ধে পরামর্শ দেবে। আপনার অনেক লাভ হতে পারে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত ভবিষ্যৎ পরিকল্পনা আজ করতে পারবে। আজ ধর্মীয় কাজে দান করার সুযোগ পেলে অবশ্যই দান করুন। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। যারা ছাত্র তারাও আজ বিদেশে যাওয়ার ডাক পেতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রদের ক্ষেত্রে উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। আপনি হয়তো স্নাতক স্তরে পড়াশোনা করছেন। আপনিও বিদেশে কোন কাজের সুযোগ পেলে অবশ্যই গ্রহণ করুন। আজকের দিনটি সবথেকে আপনার জন্য আকর্ষক হয়ে উঠবে যদি আপনি আপনার ব্যবসাকে আরও বাড়াতে চান। বিজ্ঞাপন আপনার সাফল্যের চাবি হয়ে উঠবে, তাই যতটা সম্ভব জনগণের মধ্যে নিজেকে তুলে ধরবার চেষ্টা করুন। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করবেন। আজ আপনি আপনার পরিবারের সাথে ডাক্তার দেখাতে যাবেন। এই সময় যদি কারুর কোন অসুখ থাকে তো তার আজই চিকিৎসা করান। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। মহান ব্যক্তিদের কৃপায় আপনার কোনো কাজ সম্পন্ন হতে পারে। বাচ্চাদের পড়াশোনায় আপনার সাহায্যের প্রয়োজন হবে। স্বামী স্ত্রীর মধ্যে মাধুর্য থাকবে। ভালোবাসা প্রকাশ করার জন্য অন্য ব্যক্তির উদ্যোগের জন্য অপেক্ষা করবেন না। আজ আপনার শুভ রং ফিরোজা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। যদি আপনার মনে হয় যে কিছু বিষয় নিয়ে আপনার আ আপনার পরিবারের লোকেদের মধ্যে কোনো বিবাদ চলছে, তাহলে আজ আপনাকে তা শেষ করার চেষ্টা করতে হবে। কোনোরকম ভুলভ্রান্তি ছাড়াই এই বিষয়কে সহজেই সমাধান করতে পারেন। আপনার শুধুমাত্র তার ওপরই লক্ষ্য দেওয়া উচিত হবে।
দেখতে দেখতেই সমস্ত তিক্ততা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি হঠাৎ কোথাও থেকে আর্থিক লাভ পেতে পারেন। হয় নতুন বাড়ি কেনার পরিকল্পনা হতে পারে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি ভালো। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার কাজের ক্ষেত্রে আগ্রহ এবং উৎসাহ পাবেন এবং যখনই আপনার সামনে কাজ আসবে তখন দেখবেন যে সব সমস্যাই যেন কোথাও উধাও হয়ে গেছে। তাই এগিয়ে যান। যদি আপনি ব্যবসায়ী হন আর সরকার আপনাকে কোন চুক্তি দেয় তো টাকা পয়সার ব্যাপারে আজকে বড় লাভজনক দিন হবে। নিজে কঠোর পরিশ্রম চালিয়ে যানের ভালো ফল খুব শিগগিরই পাবেন এবং প্রশংসাও অর্জন করবেন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। আপনাকে আপনার চোখের অসুবিধার ওপর বেশি নজর দিতে হবে। এই অসুবিধাকে অনেকদিন ধরে অবহেলা করে আসছেন। যদি আপনার চোখে ধোঁয়াশা বা দেখতে অসুবিধা বোধ হয় তাহলে আজই এই অসুবিধা দূর করবার জন্য ডাক্তারের কাছে যান। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ চন্দ্র দেবতাকে খুশি করতে ভগবান শিব পূজা করুন। হতাশাগ্রস্ত ব্যক্তিদের কাছের লোকদের সাথে দেখা করা দরকার। সদ্য বিবাহিত দম্পতিরা অল্প সময়ের জন্য একে অপরের থেকে দূরে থাকতে পারে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের আজ তাদের সম্পর্কের ত্রুটিগুলি কাটিয়ে উঠতে দেখা যাবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ করবেন। আজ হল খুব আনন্দ ফুর্তি করার দিন। সময়ের সাথে আপনার এই সম্পর্ক আরও সুখদুঃখে আপনারা একে অপরকে সঙ্গ দিয়েছেন। আজ নিজের সফলতা উপভোগ করার সময়। ব্যবসা চাকরি, আজ আয় বাড়াতে নতুন কিছু পরিকল্পনাটি আপনার মাথায় আসবে। অর্থ লেনদেনের কারণে নিকটাত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সতর্ক থাকুন। বর্তমান চাকরিতে ভালো পারফর্ম করুন। আপনি পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। আজ আপনি হয়তো নতুন কোন সুযোগ পাবেন যা আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। তাই আজ নতুন নতুন লোক বা সহকর্মীদের সঙ্গে গভীরভাবে কথা বলুন। কোন পুরনো বন্ধুর কাছ থেকেও কোন সুযোগ আসতে পারে। আজকের দিনে আপনি সব দিক দিয়ে লাভবান হবেন। আপনার কোন লটারি লেগে যেতে পারে, কিন্তু এত নয় যে আপনি আপনার পরীক্ষার পরিণাম পাচ্ছেন। চিন্তা করবেন না, সব মিলিয়ে আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে এবং সম্প্রতি এতে কোনো ক্ষতি হবে না। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের অবস্থা সঠিক পথে চলছে।
এই পথে চালিয়ে যান। কিছু লোক গলা ব্যথা এবং গলা ফোলা সমস্যায় ভুগতে পারে। ওষুধের জন্য খরচা হওয়ায় আজ আপনার অর্থনৈতিক পরিস্থিতি এলোমেলো হয়ে যাবে, এটা আপনার হাতে নেই হতে পারে। বাড়িতে কারুর অসুখ বিসুখের জন্য আপনাকে খরচা করতে হচ্ছে, এই খরচ সবসময়ের জন্য হবে না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি একাকী বোধ করতে পারেন। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার মনে হবে যে আপনি রাগ আর চিন্তার কবলে পড়ছেন। আজ নিজের জীবনের অনেক ক্ষেত্রে ধীমে উন্নতির জন্যে কিছুটা হতাশও থাকবেন। কিন্তু আপনি এই পরিস্থিতিতে একেবারেই ঘাবড়ে যাবেন না, কারণ এতে আপনি বুঝতে পারবেন যে কতটা জলের মধ্যে আছেন। এর দ্বারা আপনি নিজের উদ্দেশ্যের প্রাপ্তির জন্যে নতুন যোজনাও তৈরি করতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আজ আপনি কিছু উত্থান পতনের মধ্য দিয়ে যাবেন, তবে খুব শীঘ্রই প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আসতে চলেছে। বিশ্বস্ত ব্যবসায়িক পক্ষ থেকে নতুন প্রস্তাব গৃহীত হবে। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। চাকরিজীবীদের অধিকার বাড়বে এবং কাজের ক্ষেত্রে দায়িত্বও বাড়বে। আজ আপনার দিন সমস্যাহীন এবং নতুন নতুন সুযোগ আসবে, যা রোজ কারোর জীবনে আসে না, তাই এই সুযোগগুলোকে কাজে লাগান। শীঘ্রই আর্থিক ব্যাপারে নেওয়া কোন নির্ণয় আপনার চিন্তার কারণ হতে পারে। আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আসা কোন বাধাও আপনার চিন্তার কারণ হতে পারে। হতে পারে আপনার এখন ছোটখাটো একটা লোকসান হয়ে যাবে, কিন্তু কিছু দিনের মধ্যেই তা পূরণ হয়ে যাবে আর লাভও হবে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য মৌসুমি ফল খান। আজ আপনি শরীর নিয়ে কিছুটা উচাটন থাকবেন, কিন্তু কোনো ভালো খবর শোনার পর মানসিক চিন্তা থেকে পরিত্রাণ পাবেন, যার জন্য আপনি বেশ ভালো বোধ করবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর থাকতে পারত। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। এই দিনে দুধে কালো তিল মিশিয়ে ভগবান শিবের অভিষেক করুন, এটি আপনার জন্য শুভ ও কল্যাণকর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকাল আপনজনের সাথে আপনার সম্পর্ক মধুর নয়। আপনি হয়তো দুঃখ পাবেন আর হয়তো আপনার রাগও হবে। মনে রাখবেন যে আপনি ঠান্ডা মাথাতেই পরিস্থিতিকে সামলাতে পারবেন।
হতে পারে তাদের দিক থেকেই ভুল বেশি হয়েছে, কিন্তু এক বুঝদার ব্যক্তি হওয়ার কারণে আপনাকে নিজের কথাকে নিয়ন্ত্রণ করতে হবে। সবথেকে সঠিক রাস্তা হল এই যে আপনি কথাবার্তার মাধ্যমেই সমাধান করার প্রচেষ্টা করুন। ব্যবসা, চাকরি, আপনি অর্থের ক্ষেত্রে একটু বেশি দায়িত্বশীল হয়ে যান। স্টক মার্কেটে টাকা বিনিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। যারা খাদ্যপণ্যের ব্যবসা করেন তারা ভালো লাভ পাবেন। একজন সহকর্মী আপনাকে চ্যালেঞ্জ করার চেষ্টা না করা পর্যন্ত কাজ কিছুটা বিরক্তিকর হবে। আপনি যদি ফ্যাশন শিল্পক্ষেত্রে থাকেন বা শিল্পী হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ। হয়তো ভবিষ্যতে আপনাকে বিদেশেও যেতে হতে পারে। এটা একটি ভালো লক্ষণ, তাই এতে ঝাঁপিয়ে পড়ুন। আজ আপনি এটিও দেখতে পাবেন যে একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক চুক্তি চূড়ান্ত হয়েছে। এটি ব্যক্তিগত বা পেশাদার হোক না কেন, আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে আপনি আপনার বুদ্ধিমান সেরা। এছাড়াও যদি এটি আপনার নিজস্ব ব্যবসা হয় তবে আপনার এখন আপনার প্রতিষ্ঠিত ব্যবসায়ের পাশাপাশি কি বিক্রি হবে তা শনাক্ত করতে হবে। পুরানো ঋণ পরিশোধের সময়ও পাবেন। স্বাস্থ্য, খাবারে সুষম পরিমাণে লবণ এবং চিনি উভয়ই ব্যবহার করা প্রয়োজন, তা না হলে এটি আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন। আজ আপনি বেশ হালকা বোধ করবেন। আজ আপনার ব্যস্ততা বজায় থাকবে। আপনি গভীরভাবে শ্বাস নিন। নিজের খাবার দাবারে প্রতি নজর রাখুন। আপনার বেশ তরতাজা লাগবে।